অনেকেরই মনে হতে পারে বুর্জ খালিফা বিল্ডিংটা আসলে সেই সিমেন্ট দিয়ে তৈরি যা দিয়ে আমরা আমাদের বাড়ি বানাই না বুর্জ খালিফা আদতে ওই সিমেন্ট দিয়ে তৈরি নয় কারণ দুবাইয়ের পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় ওই সিমেন্ট ব্যবহার করলে বিল্ডিং ভেঙে যাবে তাই বুর্জ খালিফা তৈরি হয়েছে সি এইটটি ও সি সিক্সটি নামের স্পেশাল বাইন্ডার সিমেন্ট দিয়ে বুর্জ খালিফার একদম ওপরের দিকটা হাওয়াতে দেড় মিটার অবধি সুইং করে মানে দুলতে থাকে যারা টপ ফ্লোরে থাকে তাদের একটু ঝড় হলেই গা গুলিয়ে ওঠে দোল খেয়ে খেয়ে এই বুর্জ খালিফাতে দুবাইয়ের সবচেয়ে বেশি বাজ পড়ে কারণ গোটা শহরে এই বুর্জ খালিফায় মেঘের সবচেয়ে কাছে অবস্থান করে চমকে দেওয়ার মতো বিষয় কি জানেন গরমের দিনে অংশের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস আর বুর্জ খালিফায় এত জানলা রয়েছে যে বিল্ডিংয়ের এর সবকটা জানলা পরিষ্কার করতে কোম্পানির প্রায় তিন মাস সময় লেগে যায় আর গোটা বিল্ডিংয়ে এসি থেকে যে জলটা বেরোয় সেটাকে রিসাইকেল করে আবারও ব্যবহার করা হয় ভেবে দেখুন शादी की इंजीनियरिंग मार्बल बोले